বাড়িতে আলাদা সম্পর্ক, এটা অফিস। চলে আসুন। হ্যাঁ দিচ্ছি, আপনি দিন, আসবেন তো হ্যাঁ।
শ্রীযুক্তা জবা পাত্র মহাশয়া, আজ এই অপরাহ্নে দীর্ঘ কর্মজীবনের প্রান্ত সীমান্তটি আপনি পেরিয়ে এলেন। প্রাকৃতিক নিয়ম মেনে যেমন ঋতুর বার্তা ঘোষিত হয় ও তার অবসান ঘটে, সেইরূপ আমাদের চাকরি জীবনও শুরু হয় ও তার পরিসমাপ্তি ঘটে। আপনার অবসর গ্রহণ আমাদের কাছে এক বড় শূন্যতা। আপনাকে আমাদের মনে পড়বে প্রতিদিনের কাজে, আপনি তাই আমাদের কাছে অবিস্মরণীয়। আপনার কর্মজীবনের শেষ লগ্নে আমরা স্মরণ করি আপনার কর্মের প্রতি নিষ্ঠা, আন্তরিকতা এবং সকলের প্রতি সহানুভূতি ও ভালোবাসা। আপনার বিদায় লগ্নে আমরা আপনার নীরোগ দীর্ঘ জীবন কামনা করি। আমাদের দপ্তরের প্রতিটি কর্মচারীর পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
বড়বাবু আর সমস্ত কর্মচারীবৃন্দ, আমার আন্তরিক ভালোবাসা দিয়ে আমি কিছু বলছি। সংসার করে আমি খুব শান্তি, খুব দুই হাত তুলে।
সবাই সবার কিন্তু মানে সব কিছু ভালো হয় না, সব কিছু ভালো পাওয়া যায় না একজনের মধ্যে, কিছু ভুলও হতে পারে। আর আর কি বলবো, সবাই মানে যারা কাজ করছে। ভালো।